হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে কমন কার্প বা কার্পো মাছের পোনা। অনেক খামারি ভাই আছেন যারা নতুন বছরে ক্যাটফিশ জাতীয় বা কার্প জাতীয় মাছ চাষ করবেন বলে চিন্তা ভাবনা করছেন। তো তাদেরকে বলে রাখি, আপনাদের পুকুরে চাইলে কিন্তু নিচের স্তরের জন্য বেশ কিছু কমন কার্প বা কার্পো মাছের পোনা রাখতে পারেন। তো এই মাছ রাখার ফলে একটি সুবিধা হয় যে আপনি যে প্রতিনিয়ত যে খাবারগুলো দেন সেই খাবারগুলোর কিন্তু একটা তলানি পুকুরের তলদেশে জমা পড়ে। তো সেটা দীর্ঘদিন জমা পড়ার ফলে কিন্তু সেইখান থেকে ক্ষতিকারক অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়। কিন্তু যদি আপনি এই কমন কার্প বা কার্পো মাছের পোনা যদি পুকুরের তলদেশে বেশ কিছু পরিমাণ রেখে দেন, সেক্ষেত্রে দেখা যাবে কিছুদিন পর পর আপনার পুকুরের তলদেশে কোনো অবস্থাতেই অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে না। যেহেতু কার্পো মাছ নিচের স্তরের, সেই তলানির খাবারটা কিন্তু এই মাছের প্রধান খাবার। তো যার ফলে কিন্তু পুকুরের পরিবেশ ভালো থাকবে এবং মাছ আপনার দেখা যাবে পুকুরে কোনো অবস্থাতেই অ্যামোনিয়া গ্যাসের তৈরি হবে না। এই কমন কার্প বা কার্পো মাছ আপনার মিশ্র চাষে রাক্ষসে মাছ ছাড়া যে কোনো মাছের সাথে আপনি চাষ করতে পারবেন। চিতল, শোল, বোয়াল ইত্যাদি এই জাতীয় মাছের সাথে চাষ করবেন না। তো আমরা এই মাছগুলো দেখা যায় পিস হিসেবে বিক্রয় করে থাকি, একটু সাইজের পোনাগুলো। আপনারা যারা ভিডিওটা দেশের বিভিন্ন জায়গা থেকে দেখছেন বা এই ছোটো সাইজের পোনাগুলো সংগ্রহ করতে চান, তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি পিস হিসেবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে পাশে থাকবেন বা একটি লাইক দিয়ে অন্য আরও একটি মাছ চাষি ভাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, কথা হবে নতুন অন্য আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।